আসসালামু আলাইকুম। আজকে রবিবার, প্রথম অফিস, ছয় তারিখ। ঈদের পরে অফিস খুলেছে, সবাই মিলে দেখেন আপনারা। আমাদের অফিসের লোকজন কাজকাম করবে, ফাইলে কাজকাম করবে, অনেক কাজকাম করে। অনেকে লাইনে হাজিরা দিয়ে লাইনে সব চলে গেছে কাজের সাইডে। এলো আমার বড় বাবুর রুম, এই রুমে বসে লেখালেখি কাজ করে। আজকে হলো রবিবার, আজকে প্রথম অফিস। আজকে ঈদের ঈদ ঈদও কেটে গেছে, ঈদের প্রথম অফিস, ঈদ টিদ চলে গেছে। আজকে প্রথম অফিস ছয় তারিখ, এটা নয় দিন বন্ধ ছিল অফিস। আর আপনারা সবাই ভালো আছেন, সবাইকে জানাই ঈদ মোবারক, বাসি ঈদ মোবারক। আর আজকে প্রথম অফিস, সবাই আপনাদের জন্য দোয়া করেন আমরা ঠিক মতন অফিস করতে পারি। অফিসের লোকজন আসে, লোকজন অফিস টফিস করবে ঠিক মতন, সবাই দোয়া করবেন আমাদের জন্যে। আর আমাদের Bangladesh telecommunication company limited B T C L office, এটা টিএনটি অফিস, সরকারি প্রতিষ্ঠান, আপনারা সবাই দেখবেন। এলো আমাদের চার টেবিল, এই টেবিলে বসে ওই টেবিলে চাটা সবাই বানায়, লোকজন চাটা খায়। আর আজকে রবিবার, আজকে প্রথম অফিস, হুজুর উপরে গেছে, কাজের সাইডে গেছে উপরে কাজকাম করতে। আর আমাদের অফিসে সবাই কাজ কাজে ব্যস্ত আছে। আর আমাদের অফিসের কর্মকর্তা যারা আছে সবাই সব স্যারের সাথে দেখা সাক্ষাৎ করেছে, ঈদ মোবারক জানাইছে। আর আমাদের প্রথম অফিস, এটি প্রথম অফিস আমাদের আজকে ছয় তারিখ প্রথম অফিস। সবাই অফিস টফিস করতেছে আজকে। অফিস করে আজকে হলো নয়টা থেকে পাঁচটা পর্যন্ত অফিস, সবাই অফিস করবে। অফিসের লোকজন কম হয়েছে, কালকে থেকে আরও বেশি আসবে, লোকজন আসা শুরু করবে। আমাদের ইউটিউবের যারা সদস্য আছে সবাই দেখবেন ভিডিও কথা, আমাদের কথাগুলো শুনবেন, আমাদের ভয়েস কথাগুলো সবাই শুনবেন, জানবেন, বুঝবেন, সবাই শেয়ার করবেন। এলো বড়বাবুর টেবিল, সবাই বড়বাবুর এই টেবিলে লেখাপড়া করে, কাজকাম করে। এ হলো আমাদের চেয়ার, সবাই বসে চেয়ারে সব কাজকাম করে। ভালো লাগলে শেয়ার করে না, কমেন্ট করে কমেন্টে জানাই, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। ওই উপরে গেছে, দোতলায়, দোতলায় গেছে, বসেন। ভালো লাগলে শেয়ার করে না, হ্যাঁ হুম সবাই দেখেন আপনারা, দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাই, আর শেয়ার করেন বেশি বেশি করে। আর আমাদের সবাই লাইনম্যান যারা আছে সবাই কাজের সাইডে গেছে, সবাই দোয়া করেন আমাদের জন্য, সবাই দোয়া করেন। আর ইউটিউবে যারা সদস্য যারা আছে সবাই কথাগুলো শুনবেন, জানবেন, বুঝবেন আর শেয়ার করেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।